কি বলছি হাতিয়ারে যদি বদলাতে হয় সবাই ঐক্যবদ্ধ হতে হবে হাত মুষ্টি করে দেখেন সবাই ঐক্যবদ্ধ হবেন ইনশাল্লাহ হাতিয়াকে বাঁচাতে হইলে দলে দলে লড়াই করা যাবে না মারামারি করা যাবে না থেকে যদি আরেকবার যদি হাতিয়ার ফেল করে এ হাতিয়ার মানুষ যদি আরেকবার সংঘাতে চড়াই তাহলে এ হাতিয়ার মানুষের আর মুক্তি মিলবে না হাতিয়ার মানুষের সত্যি আর মুক্তি মিলবে না যদি আমার সংঘাতে চড়াই আমরা বলছি প্যাকে মিলে আমরা হাতিয়ার করবো ইনশাল্লাহ আজকে এখানে এসেছি কোন নির্বাচনী জনসভা করতে নয় যদি আমার সামনে সাপটা করে দিয়ে দেওয়া হয়েছে আমাকে আমার দল থেকে আমাকে হাতিয়াতে নমিনেশন হয়েছে ইলেকশন করার জন্য কিন্তু আমি আজকে এখানে হাতিয়ার সামনে এসেছি আমি হাতিয়ার জন্য এক বছর অনেক কিছু করার চেষ্টা করেছি করেছি আমি ইলেকশন করব কিনা আমি জানি না হাতিয়ার মানুষ চাইলে ইলেকশন করব না করব আমরা কোন দলের বিরুদ্ধে নয় দল মত নির্বিশেষে সবাইকে মিলে হাতিয়াকে করতে চাই এজন্য আমরা প্রোগ্রাম তুলছি প্যাকে আইন মিলি যাই